সবাই পরিবর্তন চায়। কি চায়? চান না? আগে যারা ছিল ওরা স্লোগান দিত দিন বদলের স্লোগান দিত। কিসের? দিন বদলের। দিন কি বদল করতে পারছে? বরং দিন বদল করতে যাইয়া তাদের গাঠি তল্পি তল্পা বদল হয়ে গেছে। হয়েছে না? আচ্ছা ভাই, দিন বদলের ক্ষমতা মানুষের হাতে না আল্লাহর হাতে? মানুষ দিন বদল করতে পারে না, দিল বদল করতে পারে। আমরা দিন বদলে বিশ্বাসী না দিল বদলে বিশ্বাসী? দিন বদল কে করেন? বুখারী শরীফের হাদিস, লা তাসুব্বুদ দাহরা ফাইন্নাল্লাহা হুয়াদ দাহর। সময়কে, যুগকে গালি দিও না, আল্লাহ নিজেই যুগের পরিবর্তনকারী। দিন বদল কোনো মানুষের হাতে না। এগুলো বলা হচ্ছে অহংকার এবং দাম্ভিকতা। অহংকার এবং দাম্ভিকতা মানুষকে এত অন্ধ করে দেয় যে তার পতনের সব ছিদ্র বন্ধ করতে পারলেও যেই পথে ছিদ্রে তার পতন হয় ওইটা আর দেখে না। দেখছে? পালাইছে যারা দেখছে, কোথাও তো জায়গা পায় নাই। যদি দেহের সাইজ ছোট হইতো তো বাংলাদেশে কোনো একটা ইঁদুরের গর্ত আমরা খালি পাইতাম না। ইঁদুরের গর্তে পালাইতে পারে নাই, যেখানে যে যেভাবে পেরেছে বাঁচার চেষ্টা করেছে, জমিনটা তাদের জন্য এত ছোট হয়ে গেছে। কারণ দিল বদল করা, দিন বদল মানুষের হাতে না, কার হাতে? আমরা করতে পারি দিল বদল। কি এখন পরিবর্তন, সমাজ ও রাষ্ট্রের পরিবর্তন চাচ্ছে তরুণরা। কারা? এই তরুণদের আবার একটা নাম আছে, generation Z. Generation Z, Gen Z. এটাও একটা বোগাস জিনিস। আমি এটা স্টাডি করে দেখছি, এগুলো ইহুদিদের আবিষ্কার। কাদের? জেনারেশন জেড মানে হচ্ছে যাদের বয়স আপনার 16 থেকে 18 থেকে 28, 18 থেকে, এদেরকে বলা হয় তরুণ। কি বলা হয়? বলা হয় এরা অনেকটা স্বপ্ন দেখে, অনেকটা কল্পনা বিলাসী হয়, বুঝলেন? আর ভাবসাব এইরকম, মানে ইয়ে করেঙ্গে ও করেঙ্গে, বাঁশ কি আন্দার পুষ্কুনি ভরেঙ্গে, ভাবসাব এইরকম, বুঝলেন না? কিন্তু এদের দ্বারা কি সব সম্ভব? 30 বছর বয়স হয় নাই, জ্ঞানই তো পরিপক্ক হয় নাই। হ্যাঁ, আন্দোলন সংগ্রামে তরুণ বা যুবকদের কোনো বিকল্প নাই, কিন্তু রাষ্ট্র পরিচালনায় প্রবীণ অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন, প্রবীণদের প্রয়োজন আছে, অভিজ্ঞদের প্রয়োজন আছে। অতএব এই যে দেশের পরিবর্তন যারা চাচ্ছে তাদেরকে লক্ষ্য নির্ধারণ করতে হবে যে পরিবর্তনের নিয়মটা কি হবে।
বুঝেন নাই? এই যে পরিবর্তনের নিয়ম আমরা যেটা বলি, এটা হচ্ছে আত-তাগায়্যুর ফিল মানহাজিস সালাফি। আমরা পরিবর্তন চাই পূর্ববর্তীদের চিন্তায়, কোরআন হাদিসের দৃষ্টিতে, বুঝেন নাই? সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন, ইদা তাবায়াতুম বিল আইনা। আইনা হচ্ছে বাহানা করে সুদ খাওয়া। কি করে? ইনা হচ্ছে আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, সরাসরি সুদ না, সুদের সাথে সাদৃশ্য রাখে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন সুদের সাথে সাদৃশ্য রাখে এইরকম ব্যবসা করবা, এটা এখন বেড়ে গেছে না? ও আখাস্তুম আজনাবাল বাকর, আর গরুর লেজকে আঁকড়ে ধরবা। ওয়ারাদিতুম বিজারএ, কৃষিকাজ করে সন্তুষ্ট হয়ে যাবা, অর্থাৎ দুনিয়াদারিটা বেশি হবে, আখিরাতের চিন্তা কমে যাবে। ওয়া তারাকতুমুল জিহাদ, আর জিহাদকে ছেড়ে দিবা। সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, এটা দুইটা এরাব, জুল্লান জিল্লান। আল্লাহ তাআলা তোমাদের উপর জিল্লাতকে, অবমাননাকে নির্ধারণ করে দিবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, সে জিল্লাত থেকে, অবমাননা থেকে, লাঞ্ছনা থেকে, বঞ্চনা থেকে কখনো আল্লাহ তাআলা তোমাদেরকে পরিত্রাণ দিবেন না যতক্ষণ না তোমরা আবার দ্বীনের দিকে ফিরে আসবা। তাহলে যে বাংলাদেশকে মেরামত করতে হয়, পশ্চিমাদের চিন্তা দিয়ে নয়, মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদ দিয়ে নয়, আল্লাহর হাবিবের সুন্নাহকে লক্ষ্য করে কোরআন ও সুন্নাহর আলোকেই সংবিধান সংস্কার করতে হবে, আইন তৈরি করতে হবে, দেশ মেরামত করতে হবে। আমরাও বেঁচে যাব, আগামীর প্রজন্ম বেঁচে যাবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরে ভাই, ইউটিউব ভাইয়েরা প্রশ্ন এখানেও নিয়ে আসছে, আমি যেখানে থাকি ওখানেই তো প্রশ্ন দেওয়া দরকার, এখানে তো আমি ভিজিটর, মেহমান। সে যাই হোক।